সবাইকে অনলাইন ক্লাসে স্বাগত জানাচ্ছি। তো আমাদের আজ আলোচ্য বিষয় আয়তক্ষেত্রের গাণিতিক সমাধান। আমরা জানি আয়তক্ষেত্রে হচ্ছে বিপরীত, যদি বিপরীত যে বাহুগুলো আছে সেগুলো পরস্পর সমান এবং সমান্তরাল থাকে এবং কোনগুলো প্রত্যেকটি সমকোণ থাকে। আমরা এখানে একটা চিত্র এঁকেছি যেটা হচ্ছে এ বি সি ডি একটি আয়তক্ষেত্র, এ বি সি ডি। এক্ষেত্রে এ ডি বাহু এবং বি সি বাহু সমান, অর্থাৎ আমি এখানে এ নিয়েছি, এখান থেকে এটার দৈর্ঘ্যটা আমি এ নিয়েছি। আবার A B R C D এই বাহু দুটি সমান এবং সমান্তরাল। এখানে যে দুটি কর্ণ উৎপন্ন হবে, কর্ণ দুটিও পরস্পর সমান হবে এবং পরস্পরকে সমান দুটি খণ্ডে বিভক্ত করবে। এটা হচ্ছে আয়তক্ষেত্রের বৈশিষ্ট্য। আর যে বিষয়টা জানা লাগবে আয়তক্ষেত্র থেকে অঙ্ক করার জন্য, সেটা হচ্ছে দৈর্ঘ্য সমান আমরা এ ধরে নিয়েছি, প্রস্থ সমান হচ্ছে বি একক। পরিসীমা এখানে যে জিনিসটা লাগবে দৈর্ঘ্য যোগ, এখানে দুটো দৈর্ঘ্য সমান যেত, এখান থেকে এখানে একটা পেলাম, এখানে একটা, কয়টা এ? দুটো এ, আর বি হচ্ছে কয়টা? দুটো বি। অর্থাৎ আমি যদি পরিসীমা নিই তাহলে হচ্ছে কি হবে টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ, অর্থাৎ two into A plus B একক। এখন একক মানে কি মিটার বা সেন্টিমিটার, যেটা একশো সমস্যা। ক্ষেত্রফলটা দেখবো কি হবে, দৈর্ঘ্য গুণ প্রস্থ, অর্থাৎ এ গুণ বি, আর কর্ণের দৈর্ঘ্য হচ্ছে A square B square root over, অর্থাৎ root over A square plus B square. এই কয়েকটা জিনিস মাথায় রাখবো, অর্থাৎ দৈর্ঘ্য সমান এ একক, প্রস্থ বি একক, পরিসীমা হচ্ছে two into A plus B একক, আর ক্ষেত্রফল হচ্ছে দৈর্ঘ্য গুণ প্রস্থ অর্থাৎ এ বি একক, বর্গ একক, আর কর্ণের দৈর্ঘ্য হচ্ছে root over A square plus B square. এখন আমি একটি অঙ্ক সাজিয়েছি, অঙ্কটা একটু দেখি কি আছে। একটি আয়তাকার ক্ষেত্রে ক্ষেত্রফল, একটি আয়তাকার ক্ষেত্রে ক্ষেত্রফল একশো বিরানব্বই বর্গমিটার। এক আবার বলছি, একটি আয়তাকার ক্ষেত্রে ক্ষেত্রফল একশো বিরানব্বই বর্গমিটার, এর দৈর্ঘ্য চার মিটার কমালে এবং প্রস্থ চার মিটার বাড়ালে ক্ষেত্রফল অপরিবর্তিত থাকবে। অর্থাৎ যদি একটা আয়তক্ষেত্র এমন হয়, আয়তক্ষেত্রটা এখানে বলছে দৈর্ঘ্য চার মিটার কমবে, অর্থাৎ এটা যদি দৈর্ঘ্য থাকে এ বি সি ডি, অর্থাৎ এ ডি অথবা বি সি, এটা যদি দৈর্ঘ্য হয় এটা কমবে চার মিটার এই পর্যন্ত, দেখা যাচ্ছে দুই পাশে কমলো, এই পর্যন্ত হয়ে গেল। এখন বলছে আবার কমাই দিলাম, এখন বলছে প্রস্থ চার মিটার বাড়বে, সেই ক্ষেত্রে এই দিক বাড়লো চার মিটার, অর্থাৎ কি দাঁড়ালো আলটিমেটলি এখানে আবার একটা আয়তক্ষেত্র হয়ে গেল এ বি সি ডি। অর্থাৎ এই ক্ষেত্রে আগে যেটা ছিল এইভাবে, এটা হয়ে গেল এখন অন্যভাবে, অর্থাৎ বলা হচ্ছে, প্রশ্নটা বলা হচ্ছে ক্ষেত্রফল অপরিবর্তিত থাকবে। আমার ছিল এইভাবে, এটা যখন আমি দৈর্ঘ্যটা কমায় নিয়ে আসলাম এবং প্রস্থটা বাড়াই দিলাম, তখন যে নতুন যেটা আসবে, আগে ছিল এইটা, এটা পরিসীমা বের করতে হবে। পরিসীমা পরিসীমা যখন পেয়ে যাবো, এগুলো সবই আয়তক্ষেত্রে, আয়তক্ষেত্রে এগুলো হচ্ছে আয়ত। এই পরিসীমা এখানে বলছে আয়তাকার কক্ষের সমান পরিসীমা বিশিষ্ট, অর্থাৎ এই আয়তক্ষেত্রের যে পরিসীমাটা হবে একটা বর্গের পরিসীমা সেটা হবে বর্গের পরিসীমা। তাহলে এখানে যদি মান টু পাই, এটাও টু হবে, একটু মাথায় রাখবো। আয়তক্ষেত্রের পরিসীমা থেকে বর্গের পরিসীমা পেলাম, বর্গের পরিসীমা থেকে আমাকে বর্গের বাহু বের করতে হবে। এটা থেকে কি যাব, বর্গের বাহু, বাহু আর বাহু থেকে যখন বাহু পেয়ে যাবো তখন আমরা ক্ষেত্রফল নির্ণয় করতে পারবো, বর্গের ক্ষেত্রফল। ধাপ কয়টি? ছয়টি ধাপ। বর্গক্ষেত্র আয়তক্ষেত্রের আহ কি দেওয়া আছে, ক্ষেত্রফল দেওয়া আছে একশো বিরানব্বই। তাহলে ক্ষেত্রফল থেকে আমাকে কি বের করতে হবে? টেকনিক্যালি দৈর্ঘ্য এবং প্রস্থ বের করতে হবে। যেহেতু এখানে ফরম্যাট দেওয়া আছে, অবশ্যই আমরা নির্ণয় করতে পারবো। এই দৈর্ঘ্য প্রস্থ থেকে আমি আয়তক্ষেত্রের পরিসীমা বের করবো, কারণ এখানে পরিসীমার কথা বলা আছে। পরিসীমা যেটা পেয়ে যাব ওই পরিসীমা সমান পরিসীমা হবে হচ্ছে বর্গের পরিসীমা। তখন এই আয়তক্ষেত্রের পরিসীমাকে আমি বর্গের পরিসীমা বানালাম। এই বর্গের পরিসীমা যখন পেয়ে যাব তখন আমি বর্গের পরিসীমা থেকে আমি বর্গের এক বাহু দৈর্ঘ্য নির্ণয় করবো। এক বাহু দৈর্ঘ্য যখন পেয়ে যাবো তখন হচ্ছে বর্গের ক্ষেত্রফলটা নির্ণয় করতে হবে, তখন হচ্ছে আমি নির্ণয় উত্তরটি পাবো। তো অঙ্ক দেখে ভয় পাওয়ার কিছু নেই, অবশ্যই এটা একটা সহজ সমাধান আছে এবং ধাপে ধাপে কাজ করলে এটা অবশ্যই মিলে যাবে। তো আমরা শুরু করি। এই যে ছয়টি ধাপ, আবার হচ্ছে ছয়টি ধাপ এই অঙ্কটায়। এখন অঙ্কটা অনেকের পড়তে পড়তে একেবারে শেষ পর্যন্ত যেতে যেতে প্রথম কি পড়ছি ভুলে যাই, এটা হচ্ছে সমস্যা। পাটিগণিত অঙ্ক কিংবা যে আমরা জ্যামিতির যে অঙ্কগুলো এখানে করাচ্ছি, এখানে সবচেয়ে এটা হচ্ছে যারা অঙ্কে দুর্বল বা জ্যামিতিতে দুর্বল তাদের সমস্যা হচ্ছে কি, তিনি এই অঙ্কটা পড়লেন যে প্রথম লাইনটা পড়ার পরে একেবারে শেষে গিয়ে এই তাল গোল পাকিয়ে ফেলেন, মেলাতে পারেন না। তো এই সমস্যা থেকে উত্তরের জন্য অবশ্যই এই যে একটা ছক আঁকা, যারা দুর্বল মানে শিক্ষার্থী তাদের জ্ঞাতার্থে বলছি, এটা হচ্ছে যদি আমরা এইভাবে করতে পারি তাহলে অবশ্যই ভালো পারবো। আর যারা সবল আছে অঙ্কে তাদের সবসময় বলি যে একটা কথা, যে যোগ বিয়োগ গুণ ভাগে কখনো যারা ভুল না করি, আর অতি উৎসাহ উৎসাহ দেখালে দেখা যাচ্ছে অঙ্কটা ভুল হয়ে যায়। তো এই ছয়টি ধাপ যদি অনুসরণ করি আমরা এই অঙ্কটা মিলাতে পারবো। দেখি প্রথমে কি আছে, ধরে নিই, ধরি দৈর্ঘ্য এক্স একক, প্রস্থ প্রস্থ কি হবে ওয়াই একক ধরে নিলাম, ওয়াই একক, ক্ষেত্রফল ক্ষেত্রফল কত হবে এক্স ওয়াই। প্রশ্ন মতে কি হয় এক্স ওয়াই ইকুয়াল হচ্ছে একশো বিরানব্বই। এটা হচ্ছে প্রথম যে আয়তক্ষেত্রটা আছে, এই প্রথম যে আয়তক্ষেত্রটা দৈর্ঘ্য ধরে নিলাম হচ্ছে এক্স, প্রস্থ হচ্ছে ওয়াই, ক্ষেত্রফল কি হবে দৈর্ঘ্য গুণ প্রস্থ এক্স ওয়াই বর্গ একক। এখন এক্স ওয়াই সমান এখানে যে মানটা দেওয়া আছে একশো বিরানব্বই, এই পর্যন্ত আমরা রেখে দিই। এবার দ্বিতীয় যে এটা আসবে শর্তটা সেখানে একটু যাই। দ্বিতীয় দ্বিতীয় ক্ষেত্রে দ্বিতীয় ক্ষেত্রে দৈর্ঘ্য কত হবে, দ্বিতীয় ক্ষেত্রে দৈর্ঘ্যটা কত আছে বলছে, আমি প্রথমটা ধরেছি এক্স, এখান থেকে ফোর মাইনাস যাবে, কারণ বলা হচ্ছে দৈর্ঘ্য চার মিটার কমালে দ্বিতীয় ক্ষেত্রে নতুন যে দৈর্ঘ্যটা হবে ক্ষেত্র আয়তক্ষেত্রের সেটা হচ্ছে এক্স মাইনাস ফোর একক, একক বা মিটার আমি ধরে এসেছি, এখানে একক ধরার দরকার মিটারই ধরে নিলাম এখন, আর এখানে এককটা ধরে আমি মিটার নিয়ে এসেছি। ধরি দৈর্ঘ্য এক্স মিটার, প্রস্থ ওয়াই মিটার, আর এটা হচ্ছে বর্গ মিটার, নয় মিটার দিলাম। আর প্রস্থটা কি হবে, প্রস্থটা হবে এ ওয়াই প্লাস ফোর, কারণ বলা হচ্ছে কি প্রস্থ আগে যেটা ছিল তার থেকে চার মিটার বাড়বে, তাহলে ওয়াই প্লাস ফোর মিটার। এখন এইটা নতুনটার ক্ষেত্রফল কত হবে, নতুন যে আয়তক্ষেত্রটা নির্মাণ করব সেটার ক্ষেত্রফল অবশ্য অপরিবর্তিত থাকবে, অর্থাৎ প্রথমটা যে একশো বিরানব্বই ছিল ক্ষেত্রফল, দ্বিতীয়টা যখন আমরা বানাবো তখন হচ্ছে ক্ষেত্র নতুন ক্ষেত্রফল, তাহলে লিখি নতুন ক্ষেত্রফল, নতুন ক্ষেত্রফল আমি একটু সহজে লিখছি, নতুন ক্ষেত্রফল মানে কি নতুন আয়তাকার ক্ষেত্রে ক্ষেত্রফল, এটা কত হবে অবশ্যই এটা, অর্থাৎ দৈর্ঘ্য গুণ প্রস্থ এক্স মাইনাস ফোর ইন্টু হচ্ছে ওয়াই প্লাস ফোর, এটাই তো এটা হবে। এখন প্রশ্ন মতে কি হতে পারে, নতুন ক্ষেত্রফল হচ্ছে X minus four into Y plus four. এখন এটা পেলাম ক্ষেত্রফল, আর এইটা বলছে কি অপরিবর্তিত থাকবে, অর্থাৎ প্রথম যে ক্ষেত্রটা ছিল ওইটার যে ক্ষেত্রফল একশো বিরানব্বই, এখানেও একশো বিরানব্বই হবে। এখানে যদি প্রশ্ন মতে করি, আমি একটু এখানে আবার লিখি প্রশ্ন মতে, প্রশ্ন মতো হচ্ছে X minus four X Y plus four equal হচ্ছে একশো বিরানব্বই। কারণ বলা হচ্ছে আগেরটা কত ছিল এক্স ওয়াই ইকুয়াল হচ্ছে একশো বিরানব্বই, একটু মাথায় রাখবো। এটা যদি এক নং সমীকরণ দিয়ে রাখি, রাখলাম মাথায়, এভাবে দিয়ে রাখি, অর্থাৎ এক্স ওয়াই অর্থাৎ দৈর্ঘ্য গুণ প্রস্থ সমান ছিল একশো বিরানব্বই। আর যখন দৈর্ঘ্য থেকে চার মিটার কমালাম এবং প্রস্থ থেকে চার মিটার বাড়ালাম, সেই ক্ষেত্রে দৈর্ঘ্য গুণ নতুন যে দৈর্ঘ্য এবং প্রস্থ হলো এই দুটোর গুণফল অর্থাৎ আগের যে ক্ষেত্রফল ছিল ওইটারই সমান, অর্থাৎ অপরিবর্তিত থাকবে একশো বিরানব্বই। এখানে আমরা কাজ করে নেব, যেমন এখানে যদি গুণ করি তাহলে কত হয় এক্স, এক্স এর সাথে ওয়াই গুণ করলে এক্স ওয়াই, ফোর এর সাথে ওয়াই গুণ করলে কত হবে, বা এক্স এর সাথে ফোর যদি গুণ করি তাহলে এখানে কত হবে ফোর এক্স। এই এটা এটা যদি গুণ করি এখানে মাইনাস আছে, এখানে প্লাস আছে, প্লাসে মাইনাসে ফোর ওয়াই আর মাইনাসে প্লাসে মাইনাস চার চারি ষোলো, ষোলো হবে সমান হচ্ছে একশো বিরানব্বই। এখানে যে কাজটি করবো, এখানে কত যাচ্ছে এক্স ওয়াই সমান কত পেয়েছিলাম একশো বিরানব্বই, যেটা হচ্ছে ধরেছিলাম মানে প্রথম যে বর্গক্ষেত্রটা ছিল আয়তক্ষেত্রটা ছিল আয়তক্ষেত্রের ক্ষেত্রফল যেটা ছিল এক্স এর মান হচ্ছে একশো বিরানব্বই, এখানে আমি একশো বিরানব্বই লিখে দিলাম, মান বসালাম। এখানে যদি ফোর কমনই কত হয় এক্স মাইনাস ওয়াই, আর ষোলোটা যদি বা আমি যে এখানে ষোলোটা এখানে রাখলাম, আর এখানে যদি এই একশো বিরানব্বইটা যদি এই পাশে নিয়ে আসি তাহলে কত মাইনাস একশো বিরানব্বই সমান সমান জিরো, একশো বিরানব্বই একশো বিরানব্বই কাটা কাটা দিলাম। এখানে এক্স মাইনাস ওয়াই ইকুয়াল হচ্ছে ষোলোটা ওই পাশে নিয়ে গেলাম, এটা এটা কাটলে কত হয় এখানে চার হয়, অতএব এক্স মাইনাস ওয়াই সমান হচ্ছে ফোর, এক্স মাইনাস ওয়াই সমান ফোর। এটা যদি আমি দুই নং সমীকরণ দিই, দুই নং সমীকরণ, এখন মান বের করার জন্য আমরা এক্স মাইনাস ওয়াই পেয়েছি, এটা সমান ফোর। তো যদি এক্স প্লাস ওয়াই পেয়ে যায় তাহলে আমাদের এক্স এবং ওয়াই এর মানটা বের করতে সুবিধা। এক্ষেত্রে আমরা কি করতে পারি, আমি এই পাশটা মুছে দিচ্ছি। আমরা জানি এ প্লাস বি এর হোল স্কোয়ার সূত্র হচ্ছে তিনটি, একটি হচ্ছে বর্গের, একটি হচ্ছে মান নির্ণয়, একটি হচ্ছে উৎপাদকের। তো মাঝে যে সূত্রটা ছিল এটা হবে এখানে। তো এখানে আমরা যারা ভুল না করি এখানে কখনো টোয়াইস এক্স না লিখি, আর এই এখানে যেহেতু ভিতর প্লাস আছে এখানে ভিতর মাইনাস হবে, এটা মাথায় রাখবো, আর বাইরে প্লাস হবে। সূত্রে ভুল করলে অঙ্ক মিলবে না। তো এক্স প্লাস ওয়াই এর হোল স্কোয়ার ইকুয়াল হচ্ছে কত, এক্স মাইনাস ওয়াই সমান কেবল কত পেয়েছি ফোর, তাহলে ফোর এর স্কোয়ার বা এটা আমি বর্গমূল করে দিলাম এক্স প্লাস ওয়াই উভয় পাশে, আর এখানে যেটা পাবো সেটা আট আর ছয় চোদ্দ চার ছয় আর এক সাত আর এক আট। বর্গমূলটা এইভাবে দেখায় যে কত আছে সাতশো চুরাশি। এটাকে বর্গমূল করার জন্য একটা নিয়ম আছে, এখানে দুটো নেব, এখানে যেহেতু জোড় নাই অর্থাৎ বামেরটা শূন্য নিয়ে কাজ করতে হবে, শূন্য নেওয়ার দরকার নেই। এখানে আমার দুই দ্বারা যায়, তিন দ্বারা হলে তিন তিনে নয় বেশি হয়ে যায়, দুই দ্বারা নিলে চার হয়, হাতে থাকে তিন, এই জোর জোড়টা জোড়াটা বসা দেবো, আট আর চার বসা দেবো। তো এখানে যেটা হয় দুইয়ের ডবল হচ্ছে চার। এখানে এমন একটা সংখ্যা নেব যেটা এখানে দেবো এবং এখানে দেবো। আমি আট নিলাম, আট নিলে আর একটা বত্রিশ আসছে আটত্রিশ, অর্থাৎ মিলে গেল। এখানে কিছু নেই, অর্থাৎ এই এইটা এইটা হচ্ছে এইটা হচ্ছে বর্গমূল, এই ডান পাশে যেটা থাকবে সেটা হচ্ছে বর্গমূল আটাশ। তাহলে আমরা এখানে পেয়ে গেলাম কত, যেহেতু রুট ওভারের সাথে এখানে বর্গ আছে, এই রুট আর বর্গ কাটা যাবে, এক্স প্লাস ওয়াই ইকুয়াল হবে কত আঠাশ। এটা প্লাস মাইনাস আঠাশ হতে পারে, তো আমাদের জানি দৈর্ঘ্য প্রস্থের ক্ষেত্রে প্লাস হয় কিন্তু মাইনাস হয় না। এখানে তিন নং সমীকরণ দিয়ে দিলাম। তাহলে জিনিসটা আবার একটু রিভিউ করি যে এক্স ওয়াই সমান পেলাম কত একশো বিরানব্বই, এক্স প্লাস ওয়াই সমান এক্স মাইনাস ওয়াই সমান ফোর, আর এখানে পেয়ে গেলাম কত, এখানে পেলাম হচ্ছে এক্স প্লাস ওয়াই সমান হচ্ছে আঠাশ। তো এবার আসি এই দুই নং এবং তিন নং এর যোগ বিয়োগ করে একটা কিছু আমরা বের করতে পারবো। তো দুই নং এ এখানে উপরে আবার লিখে রাখি যে দুই নংটা ছিল কেমন, এক নং তিন নং কত, এক্স প্লাস ওয়াই ইকুয়াল হচ্ছিল আঠাশ, এটা ছিল তিন নং, আর এক্স মাইনাস ওয়াই ইকুয়াল হচ্ছিল ফোর, এটা ছিল দুই নং। এটা যদি আমি যোগ করি, যোগ করলে যোগ করে এখানে লিখতে পারি, যোগ করে ওয়াই ওয়াই কাটা থাকে টোয়াইস এক্স, এখানে যোগ করলে বত্রিশ, এটা এটা কাটলে এখানে থাকে ষোলো, অর্থাৎ এক্স সমান হচ্ছে ষোলো। তাহলে এক্স সমান ষোলো হলে আমাদের দৈর্ঘ্য সমান পেয়ে গেলাম ষোলো। এবার এক্স এর মান এক্স এর মান এক্স এর মান যে কোনো, যেমন তিন নং সমীকরণে বসিয়ে পাই, তিন নং সমীকরণে বসিয়ে পাই, তিন নং সমীকরণে বসিয়ে পাই, কি পাইলাম? যদি এখানে তিন নং সমীকরণ আছে এক্স প্লাস ওয়াই, এক্স এর মান কত এখানে ষোলো প্লাস ওয়াই ইকুয়াল হচ্ছে আঠাশ, এখানে ওয়াই রাখলে এখানে আছে আঠাশ বিয়োগ হচ্ছে ষোলো, অর্থাৎ ওয়াই সমান হচ্ছে বারো, বারো পেয়ে গেলাম।
তাহলে কি দাঁড়ালো, এক্স এর মান পেলাম ষোলো আর ওয়াই এর মান পেলাম বারো। এক্স এর মান ষোলো এবং ওয়াই এর মান বারো, অর্থাৎ দৈর্ঘ্য কত পেলাম, দৈর্ঘ্য এক্স ইকুয়াল হচ্ছে কত ষোলো, আর প্রস্থ প্রস্থ ওয়াই ইকুয়াল হচ্ছে কত বারো। ষোলো মিটার এবং বারো মিটার পেলাম। এখন আমি যে কাজটা করব, আমার অঙ্কটা একটু খেয়াল করি। একটি আয়তাকার ক্ষেত্রে ক্ষেত্রফল একশো বিরানব্বই বর্গমিটার, এর দৈর্ঘ্য চার মিটার কমালে এবং প্রস্থ চার মিটার বাড়ালে ক্ষেত্রফল অপরিবর্তিত থাকবে। আয়তাকার কক্ষের সমান পরিসীমা বিশিষ্ট বর্গাকার কক্ষের ক্ষেত্রফল কত? তাহলে আগে পরিসীমা বের করতে হবে। দৈর্ঘ্য প্রস্থ পেয়ে গেলাম। আমার প্রথম ধাপটাই ছিল, প্রথম ধাপটাই এত জটিল যে ক্ষেত্রফল থেকে আমাকে দৈর্ঘ্য এবং প্রস্থ বের করতে পারছি। তো এই দৈর্ঘ্য এবং প্রস্থ দিয়ে এখন যে কাজটি করবো, অবশ্যই আমরা পরিসীমা নির্ণয় করতে পারবো। আর পরিসীমার সূত্র আমরা জানি, পরিসীমা আয়তক্ষেত্রের এখানে লিখনি, এখন আয়তক্ষেত্রের পরিসীমা, আয়তক্ষেত্রের পরিসীমা কত হবে? আহ এখানে হচ্ছে টু ইন্টু আমরা জানি দৈর্ঘ্য যোগ প্রস্থ, তাহলে ষোলো যোগ বারো মিটার। টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ, দৈর্ঘ্য হচ্ছে ষোলো আর প্রস্থ হচ্ছে বারো, তাহলে টু গুণ কত হয়, ষোলো আর বারো হচ্ছে আঠাশ, আঠাশ দুগুণে ছাপ্পান্ন, ছাপ্পান্ন মিটার পেয়ে গেলাম। এখন আয়তক্ষেত্রের পরিসীমা সমান হচ্ছে কি বর্গক্ষেত্রের পরিসীমা। তাহলে আমরা এইভাবে লিখব যে বর্গ ক্ষেত্রের পরিসীমা সমান হচ্ছে আয়তক্ষেত্রের পরিসীমা। এভাবে একটু লিখি, লেখার পরে আমি মান বসা এইখানে যেটা পেয়ে যাবো, আয়তক্ষেত্রের পরিসীমা কত পেয়েছি ছাপ্পান্ন মিটার, ছাপ্পান্ন মিটার এটা লিখলাম। আচ্ছা কি হলো, আয়তক্ষেত্রের পরিসীমা বের করলাম, আর আয়তক্ষেত্রের পরিসীমা হচ্ছে বর্গক্ষেত্রের পরিসীমা সমান, অর্থাৎ ওখানে ছাপ্পান্ন হলে এখানে ছাপ্পান্ন হবে। আয়তক্ষেত্রের পরিসীমা ছাপ্পান্ন, অর্থাৎ বর্গক্ষেত্রের পরিসীমা ছাপ্পান্ন। এখন আমরা যে কাজটি করব, যে বর্গক্ষেত্রের পরিসীমা পেয়ে গেলাম, এ এর থেকে আমাকে যখন ক্ষেত্রফল নির্ণয় করতে হয়, মাঝখানে একটি ধাপ আছে, সেটা হচ্ছে আমাকে অবশ্যই বর্গক্ষেত্রের প্রতি বাহুর বা এক বাহুর দৈর্ঘ্য বের করে নিতে হবে। তাহলে এক বাহুর দৈর্ঘ্য যখন বের করব তখন কি দাঁড়ালো, আমার হাতে কত আছে আমরা জানি, এটা যদি আয়তক্ষেত্রের পরিসীমা প্রশ্ন মতে যদি এভাবে দিয়ে রাখি যে ফোর এ সমান হচ্ছে কত ছাপ্পান্ন, আমরা জানি ফোর এ হচ্ছে বর্গক্ষেত্রের যে পরিসীমাটা, সেটার সূত্র আমরা লিখেছিলাম চারটা বাহুই সমান, সেক্ষেত্রে যোগ করলে চার পাঁচটা সীমানা জুড়ে যেটা আছে এটা যোগ করলে চারটা এ হবে, সেক্ষেত্রে এইটা তখন এর এটা যদি কাটি তাহলে চার চোদ্দ ছাপ্পান্ন, অর্থাৎ এর মান পাবো কত? চোদ্দ। এখন এর মান মানে কি? প্রতি বাহুর দৈর্ঘ্যটা পেয়ে গেলাম, তাহলে প্রত্যেক বাহুর দৈর্ঘ্য, প্রত্যেক বাহু কিসের? বর্গের, বর্গের প্রত্যেক বাহু কত? চোদ্দ মিটার। এখন আমরা জানি বর্গের যে ক্ষেত্রফলটা আছে এটা কি এক বাহু গুণ এক বাহু বা এক বাহুর স্কয়ার। বর্গের ক্ষেত্রফল, বর্গের ক্ষেত্রফল সমান হচ্ছে এক বাহু, এক বাহুর দৈর্ঘ্য এর স্কয়ার, তাই না? স্কয়ার এইভাবে দিলাম। তাহলে এক বাহুর দৈর্ঘ্য এখানে কত পেয়েছি? অবশ্যই চোদ্দ মিটার, চোদ্দ এর স্কয়ার হবে, অর্থাৎ চোদ্দ গুণ চোদ্দ স্কয়ার মানে কি দুইবার গুণ, চোদ্দ গুণ চোদ্দ, এটা করলে চোদ্দ দশকে হচ্ছে একশো চল্লিশ আর চার চোদ্দ ছাপ্পান্ন, একশো চল্লিশ আর ছাপ্পান্ন কত হয়? একশো ছিয়ানব্বই, একশো ছিয়ানব্বই, একশো ছিয়ানব্বই বর্গ মিটার। তাহলে এখানে কি ছিল? প্রথম ছিল একটি আয়তাকার ক্ষেত্রে ক্ষেত্রফল এত, তাহলে বর্গক্ষেত্রে ক্ষেত্রফল একটু বাড়ছে, তাই না? একশো ছিয়ানব্বই বর্গ মিটার, এটি হচ্ছে সঠিক উত্তর। তো এই অঙ্কটার মাধ্যমে, অঙ্কটা অনেক বড় ছিল, ধাপে ধাপে এগুলো হচ্ছে রিটেন যে অঙ্কগুলো আছে সেগুলোতে আসে। আর যেটা প্রিলিমিনারিতে হয় কি, যে একটা অপশন থাকে, অপশন থেকে চেষ্টা করলে মেলানো যায়। কিছু কিছু ক্ষেত্রে বাহু ধরে আমি গুণ করে দেখতে পারি এটার সাথে এটা গুণ করলে কত হয়, হ্যাঁ কত ব্যবধান আছে, কাজ করা যায়, সেটা হচ্ছে আলাদা বিষয়। কিন্তু কিছু অঙ্ক মানে বেসিক অনুযায়ী করা উচিত এবং তাহলে অবশ্যই আমরা ভালো করতে পারবো। তো আমরা আর একটা অঙ্ক সমাধান করব। একটি আয়তাকার, একটি আয়তাকার ক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থের দ্বিগুণ দ্বিগুণ আয়তক্ষেত্রের ক্ষেত্রফল ক্ষেত্রফল বারোশো পঞ্চাশ বর্গমিটার হলে মিটার হলে এর দৈর্ঘ্য কত? এর দৈর্ঘ্য কত? এটা বেশি প্যাচ নাই এবং ধাপ বেশি নয়। এখানে কি আছে? আয়তক একটি আয়তাকার ক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থের দ্বিগুণ। তাহলে ধরি আমি ধরি প্রস্থের দ্বিগুণ, প্রস্থের, তাহলে ধরি প্রস্থ হচ্ছে এক্স এক্স মিটার আর দৈর্ঘ্য হচ্ছে প্রস্থ হচ্ছে এক্স মিটার, তাহলে দৈর্ঘ্য কত হবে? প্রস্থের দ্বিগুণ
হ্যাঁ
টোয়াইস এক্স মিটার। তাহলে প্রশ্ন মতে কি দাঁড়াবে? প্রশ্ন মতে এখানে কি দেওয়া আছে? ক্ষেত্রফল। তাহলে দৈর্ঘ্য গুণ প্রস্থ আমি যদি নিই, দৈর্ঘ্য হচ্ছে টোয়াইস এক্স গুণ হচ্ছে প্রস্থ হচ্ছে এক্স, এগুলো হচ্ছে বারোশো পঞ্চাশ। আমি সরাসরি লিখে দিলাম দৈর্ঘ্য গুণ প্রস্থ সমান হচ্ছে বারোশো পঞ্চাশ। দৈর্ঘ্য হচ্ছে টোয়াইস এক্স গুণন হচ্ছে এক্স হচ্ছে না প্রস্থ, দৈর্ঘ্য গুণ প্রস্থ সমান সাইড। তাহলে এখানে গুণ করে টোয়াইস এক্স স্কোয়ার সমান হচ্ছে বারোশো পঞ্চাশ। বারোশো পঞ্চাশটা যদি কাটা হয়, এখানে বারো বারোর মধ্যে দুই হাজার ছয় আর পঞ্চাশ হচ্ছে পঁচিশ, ছয়শো পঁচিশ বা এক্স স্কোয়ার ইকুয়াল হচ্ছে ছয়শো পঁচিশ। এখানে যে কাজটা করবো, যদি বর্গমূল করে দিই উভয় পাশে, ওই যে ছয়শো পঁচিশটা যখন বর্গমূল নির্ণয় করবো তখন আমাকে এখানে এই এটা একটা জোড়া আর এখানে জোড়া নাই, তো একটার পরেই কাজ করতে হবে। শুরুতে এটা কাজ, দুই দুগুণে চার, দুই দুই চার, হাতে থাকে দুই, বের করতে হবে এখানে। আর এই জিনিসটা অর্থাৎ এই জোড়ার সংখ্যাটা নিয়ে আসতে হবে পঁচিশ, এই দুইয়ের ডাবল আছে চার। আমার একটা সংখ্যা নিলাম, আমি পাঁচ নিয়ে দেখি কি হয়। পাঁচ নেওয়ার পর পাঁচ পাঁচ আর পঁচিশ, এখানে সংখ্যার মূল বৈশিষ্ট্য হচ্ছে এইখানে কত হচ্ছে পাঁচ। আমি আমি যদি এখানে তিন নিতাম তাহলে তিন আর এখানে তিন নিলাম, তিন তিন নয় হতো, তাহলে এই পাঁচটা হতো না। এই পাঁচ বানানোর জন্য অবশ্যই পাঁচ নেওয়া যায়, আর কিছু নেওয়া যাচ্ছে না। সাত নিলে সাত সাত উনপঞ্চাশ নয় হতো। তা আমি পাঁচ নিয়ে দেখলাম পাঁচ পাঁচ আর পঁচিশের পাঁচ, হাতে আমার দুই, দুই থাকে, চার পাঁচ চার পাঁচে বিশ আর দুই বাইশ, অর্থাৎ মিলে গেল। এইটা হচ্ছে বর্গমূল স্কোয়ার, আর এটা রুট কাটা যাবে, অর্থাৎ এক্স সমান হচ্ছে এখানে আসবে হচ্ছে পঁচিশ। একটা বিষয় চেয়েছি কি দৈর্ঘ্য পেলাম, কি প্রস্থটা কেবল পেলাম। আর এই যে বর্গমূল করলে প্লাস মাইনাস উত্তরটা, সেক্ষেত্রে আমরা জানি দৈর্ঘ্য বা প্রস্থ কোনো কিছু এগুলো মাইনাস হবে না।
মাইনাস হবে না। যদি একটা ঘর বা একটা রুমের দৈর্ঘ্য বা প্রস্থ বলা হলো, এটিকে আমি মাইনাস কোনোই হবে, মান হবে, হবে না। সেক্ষেত্রে অবশ্যই এখানে তাহলে আমি এখানে যেহেতু প্রস্থটা পেয়ে গেলাম, দৈর্ঘ্যটা কত হবে, এক্স এর মান পেয়ে গেছি প্রস্থ। অনেকে ভাবে যে এই যে এক্স এর মান বেড়ে গেছে উত্তর শেষ, না। তাহলে দৈর্ঘ্য কত হচ্ছে টোয়াইস এক্স, দৈর্ঘ্য হচ্ছে টোয়াইস এক্স মিটার। তাহলে টু গুণ টু গুণ হচ্ছে পঁচিশ সমান হচ্ছে পঞ্চাশ, এটা হবে। অর্থাৎ দৈর্ঘ্যটা হচ্ছে পঞ্চাশ, দৈর্ঘ্যটা কত হবে পঞ্চাশ মিটার, এটা হচ্ছে উত্তর। তো আজ দুটি অঙ্ক সম্পর্কে যে সমাধান দিলাম, আশা করি যে ধারাবাহিক যে ক্লাসগুলো আমি জ্যামিতির ক্লাসগুলো নিতেছি, এই ক্লাসগুলোতে যদি অংশগ্রহণ করা যায় প্রত্যেকদিন, অবশ্যই বেসিক থেকে যে জ্যামিতির অঙ্কগুলো শেখা যাবে, এটা আমি আশ্বাস দিতে পারি এবং সেই ভরসা রাখার জন্য সবাইকে অনুরোধ জানাবো। এবং সর্বশেষ সকলের শুভকামনা ও সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আমি রামপদ হালদার, প্রভাষক বাংলা, সরকারি বঙ্গবন্ধু কলেজ, গোপালগঞ্জ। শুভরাত্রি।